হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজ দু হাজার তেইশ সালের শেষ রাত একত্রিশ ডিসেম্বর এবং তারপরেই শুরু হবে নতুন বছর দু হাজার চব্বিশ সাল। নতুন বছরের প্রেরণায় আজ স্বামীবাগ ইসকন মন্দিরে মহা হরিনাম কীর্তন মেলা আয়োজন হয়েছিল ভক্তদের সমাগমে। সেই হরিনামের সাথে মহা আনন্দে আনন্দিত হয়ে ভক্তরা নৃত্য কীর্তন এবং অবশেষে মহাপ্রসাদ গ্রহণ করেন।
নৃত্য হবে, নৃত্য নৃত্য, এভরিবডি ডান্স। হরিবল।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বামীবাগ ইসকন মন্দিরে ভক্তদের এবং অন্যান্য দূর দূরান্ত থেকে আসা ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করছেন। তো কৃষ্ণ ভক্তরা এই নতুন বছরের আগমনে যে অনুষ্ঠান করেছিল আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমরা যদি নতুন বছর ভগবানের দিব্য কীর্তনের মাধ্যমে উদযাপন করি তাহলে ভগবান খুশি হবেন এবং আগামী দিনগুলো নিশ্চয়ই ভালো হবে। সুপ্রিয় ভক্তবৃন্দ, নতুন বছরের আগমন উপলক্ষে ভক্তদের মাঝে যে প্রসাদ দেওয়া হয় সেই প্রসাদ হচ্ছে জিলাপি, পাস্তা ও খিচুড়ি মহাপ্রসাদ। সবগুলো ছিল অন্যরকম সুস্বাদু মহাপ্রসাদ, যেন খেয়ে মন ভরে যায়। আপনারা দেখবেন এই মহাপ্রসাদ ভক্তরা কত আনন্দে গ্রহণ করছে এবং নতুন বছর আগমনে তারা হাসি খুশিতে উৎফুল্লিত হয়ে গেছে।
Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.